সালের ৫ ফেব্রুয়ারি গণজাগরণ শুরু হয়েছিল। আজ ৫ ফেব্রুয়ারি ৪ বছর পূর্ণ হতে যাচ্ছে। আসলে গণজাগরণ মঞ্চের আন্দোলনের যে ধরন, এটা তো একটা মানুষের জাগরণ, স্বতঃস্ফূর্ত একটা গণ আন্দোলন। এখানে সুনির্দিষ্টভাবে কাগজে কলমে দাবি আদায় বা সফলতা হিসাব করাটা খুব কঠিন। এখানে দু ধরনের সফলতা আছে। এক হচ্ছে যে মানুষের কতটুকু জাগরণ হলো, কতটুকু পরিবর্তন হলো। দ্বিতীয় হচ্ছে যে কাগজে কলমে যে দাবি সেটা কতটুকু আদায় হলো। যদি প্রথমটি বলতে হয় তাহলে আমি বলবো যে এটা অনেকটাই সফল হয়েছে দুটো ক্ষেত্রে। প্রথমত হচ্ছে যে মুক্তিযুদ্ধ ৪৫ বছর পরেও মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের স্লোগান সব কিছুই একটা দলীয় সম্পত্তিতে পরিণত হয়েছিল। সেটা একটা রাজনৈতিক ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোরও ব্যর্থতা যে তারা মুক্তিযুদ্ধকে এত বড় একটা অর্জন, আমাদের সবচেয়ে বড় আমাদের পরিচয়, আত্মপরিচয়, সেটাকে কিন্তু আমরা দলীয় বৃত্তের বাইরে রাখতে ব্যর্থ হয়েছিলাম। সেই জায়গা থেকে আমি বলবো যে ২০১৩ সালের শাহবাগ এবং গণজাগরণ মুক্তিযুদ্ধকে একটা দলীয় বৃত্ত থেকে বের করতে পেরেছে। বিশেষ করে মুক্তিযুদ্ধের রণধ্বনি, জয় বাংলা স্লোগান, যে স্লোগান কুক্ষিগত করে রাখা হয়েছিল, সেটা কিন্তু দলীয় বৃত্ত থেকে বের হয়ে এখন একটা গণমানুষের স্লোগানে পরিণত হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে গণজাগরণের মূল লক্ষ্য হচ্ছে মানুষের ভেতরে মানুষের চেতনার পরিবর্তন করা। সেই জায়গাটিতে আমরা বলবো যে ২০১৩ সালের আগে তরুণদের যে অবস্থান বা বাংলাদেশের অন্যায় অবিচার, যে কোনো ধরনের কিছুর পরিবর্তন বা প্রতিবাদ মানেই ছিল যে কোনো সংগঠন প্রতিবাদ করবে, কোনো রাজনৈতিক দল প্রতিবাদ করবে, এর বাইরে প্রতিবাদ ব্যাপারটা যে স্বতঃস্ফূর্তভাবে হতে পারে সেটা কিন্তু ছিল না। আমি মনে করি গণজাগরণের সবচেয়ে বড় অর্জন হচ্ছে যে বাংলাদেশের তরুণদেরকে প্রতিবাদ করতে শিখিয়েছে। এখন দেখবেন যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো অন্যায় সংগঠিত হলে কোনো রাজনৈতিক দলের প্রয়োজন পড়ে না, কোনো সংগঠিত শক্তির প্রয়োজন পড়ে না প্রতিবাদ করবার জন্য। একটা স্কুলে একটা ছোটোখাটো ঘটনা ঘটলে বা একজন নারীকে উত্ত্যক্ত করা হলে, একজন নারীকে হত্যা করা হলে দেখা যাচ্ছে এখন আর সংগঠনগুলোর প্রতিবাদ করার প্রয়োজন পড়ছে না। আপনি দেখেছেন যে তনু ধর্ষণের পর কীভাবে সারা দেশের শিক্ষার্থীরা, তরুণরা, একদম দল নিরপেক্ষ তরুণ, যারা কোনো রাজনৈতিক দলের সাথে নেই, কোনো সংগঠনের সাথে নেই, তারা রাস্তায় নামিয়ে সারা দেশ অচল করে দিয়েছে। আপনি দেখেছেন একটা শিশু উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে একটা নারী রিশা, একটা শিশুকে হত্যা করা হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। তারপরে শিক্ষার্থীরা রাস্তাঘাট বন্ধ করে দিয়েছে, যতক্ষণ না রিশার হত্যাকারীকে গ্রেপ্তার করা হয়েছে ততক্ষণ তারা রাস্তা বন্ধ রেখেছে। কোনো রাজনৈতিক দলের কিন্তু প্রয়োজন পড়েনি। সুতরাং এই যে জায়গাটা, যে তরুণ সমাজ অন্যায় অবিচারের বিরুদ্ধে আপোষহীন হয়ে গেছে, তারা প্রতিবাদ করছে, তারা প্রচলিত দলগুলো, প্রচলিত শক্তিগুলো যেখানে ব্যর্থ হচ্ছে সেখানে তরুণরা সেখানে দায়িত্ব নিচ্ছে। এই জায়গাটি কিন্তু গণজাগরণ মঞ্চের সবচেয়ে বড় অর্জন। কারণ গণজাগরণ মঞ্চের সবচেয়ে বড় লক্ষ্য ছিল যে যে যার জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, একটা ন্যায়ের, একটা সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। সেই লড়াই কিন্তু তরুণরা অব্যাহত রেখেছে। দাবির কথা বলি, যে ৬টি দাবির মধ্যেও অনেকখানি আমাদের দাবি কিন্তু পূরণ হয়েছে।
এটি একটি সফলতা যে এত অল্প সময়ে, 4 বছর খুব বেশি সময় নয়, তার মধ্যে একটা গণ আন্দোলনের এতগুলো দাবি আদায় হওয়াটাও আমি মনে করি একটা বিরাট সফলতা। আমরা অনেকগুলো জায়গাতেই ব্যর্থ হয়েছি। আমাদের আসলে এর চেয়ে আরও অনেক বেশি কিছু অর্জন করবার কথা ছিল, সেটি আমরা পারিনি। সেটা তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে যে যখন আমরা এই 2017 সালেও এসেও দেখছি যে আমাদের প্রতি রন্ধ্রে রন্ধ্রে সমাজের, রাষ্ট্রের প্রত্যেকটি কোনায় কোনায় সাম্প্রদায়িকীকরণ করা হচ্ছে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন করা হচ্ছে, মেয়েদের স্কুলে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, নানাভাবে সরকার এবং রাজনৈতিক দলগুলো মৌলবাদী উগ্রবাদী গোষ্ঠীগুলোর সাথে আপোষ করছেন, তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার চেষ্টা করছেন। এটি কিন্তু একটা বিরাট ব্যর্থতা, কারণ 2013 সালের গণজাগরণ ছিল এই সম্ভাবনা এবং এই যে আপোষের সম্ভাবনা সেটিকে নস্যাৎ করা, যাতে কোনোভাবেই মুক্তিযুদ্ধ বিরোধী এবং উগ্রবাদী গোষ্ঠী কিংবা ধর্মান্ধ গোষ্ঠীগুলোর সাথে এই রাষ্ট্র কোনো আপোষ না করে এবং কোনোভাবেই যাতে এই রাষ্ট্রকে একটা সাংঘর্ষিক জায়গায় নিয়ে যাওয়া না হয়। কিন্তু আমরা তো দেখছি যে এখনও নানানভাবে রাজনৈতিক আপোষের বেড়াজালে এই সমঝোতা কিন্তু হচ্ছে, সব কিছু পরিবর্তন করে উল্টে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে, সেটা তো হচ্ছে। এটা একটা সবচেয়ে বড় ব্যর্থতা। এবং আরও বড় ব্যর্থতা হচ্ছে যে আমরা চেয়েছিলাম একদম শুরুতেই যে বাংলাদেশের রাজনীতি থেকে এই যে মুক্তিযুদ্ধের পক্ষের এবং বিরোধী রাজনীতি, যে এই রাজনীতি মূলোৎপাটন করা। বাংলাদেশের রাজনীতি বলতেই থাকবে মুক্তিযুদ্ধের পক্ষে। সকল রাজনৈতিক দল মুক্তিযুদ্ধকে ধারণ করে রাজনীতি করবেন, সে সরকারি দল হোক, বিরোধী দল হোক, যে দলই হোক না কেন। কিন্তু সেই জায়গাতেও কিন্তু আমরা পুরোপুরি এখনও সফল হতে পারিনি, যদিও মুক্তিযুদ্ধ কে অস্বীকার করে এখন রাজনীতি করা অনেকটা কঠিন হয়ে গেছে। যে যা পরিবর্তন করা হয়েছে এটার ভেতর দিয়ে যদি আমরা যাই তাহলে দেখব যে এটাকে ঠিক দাবি মেনে নেওয়া নয় বা হেফাজতের সাথে আপোষ করাও নয়, বরং আমি বলবো যে সরকার হেফাজতের কাছে আত্মসমর্পণ করেছে, আত্মসমর্পণ করে তাদের সকল দাবি মেনে নিয়েছে। যেখানে যে সরকার 2013 সালের 5 ফেব্রুয়ারির আন্দোলনের পর সংসদে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী, সাংসদ, মন্ত্রিসভা যেখানে প্রতিশ্রুতিবদ্ধ ছিল যে তারা গণজাগরণ মঞ্চের 6 দফা দাবি মেনে নেবেন, মেনে নিয়ে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার ভিত্তিতে একটা ন্যায়ের বাংলাদেশ বিনির্মাণ করবেন, আইনের শাসন থাকবে, সুশাসন থাকবে, সেখান থেকে সরে গিয়ে সরকার এখন হেফাজতে ইসলামের সকল দাবি তারা অক্ষরে অক্ষরে পূরণ করছেন। আপনি দেখেছেন এই প্রশ্ন উঠেছে যে হেফাজতে ইসলামের সকল দাবি, অর্থাৎ তাদের 29টি দাবির দু একটি ভুলক্রমে না মানার কারণে যে বইগুলো ছাপা হয়েছিল, ভুলক্রমে দু একটা লেখা ছিল, সেগুলোকে কোটি কোটি টাকা গচ্চা দিয়ে বাতিল করে সরকার নতুনভাবে আবার বই ছাপিয়েছে। কতটা আত্মসমর্পণ করেছে এতেই বোঝা যাচ্ছে। আমরা আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীতে ধরেন খুব যে মানে জাঁকজমকপূর্ণ কর্মসূচি নেই তা না, আমরা সবসময় সেখান থেকে আমরা কিছু বার্তা দেবার চেষ্টা করি। মূলত আমাদের কালকের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচির মধ্যে যেমন 2টা শুরু হবে চিত্রাঙ্কন প্রতিযোগিতা, র্যালি তো আছেই, কিন্তু মূল প্রোগ্রামটি হচ্ছে আমাদের আলোচনা সভা। আপনি জানেন সেখানে আমরা আমাদের বিষয় নির্ধারণ করেছি যে সাম্প্রদায়িক আগ্রাসন, উগ্র মৌলবাদ, ৭২-এর সংবিধান, কোন পথে বাংলাদেশ। মূলত সাম্প্রতিক যে সমস্যাগুলো এবং বিশেষ করে সাম্প্রদায়িকীকরণ, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবার জন্য এই টপিকটি আমরা দিয়েছি। মূলত প্রতিষ্ঠাবার্ষিকী হলেও আসলে এটা একটা প্রতিবাদের মতো করেই কর্মসূচি পালন করা হবে আগামী।